এবার আমি জনাব আবিদুল ইসলাম খানকে দিয়ে শুরু করতে চাই একই প্রশ্ন সবার জন্য সব মিলিয়ে কত টাকা ব্যয় করেছেন জনাব আবিদুল দেখেন টাকা যে প্রশ্নটা এসেছে দু সাল থেকে আমি টেস্টের ক্লাস নিতাম এখন ভাই এবারও কিছু ক্লাস থেকে কিছু জমিয়েছিলাম এই যে চব্বিশ সালে শেষে যে ক্লাস দিয়েছিলাম তো কিছু টাকা যে জমিয়েছিলাম এখন নির্বাচন তো ভাই কালকে হয়ে যাবে এখন বিপি হই কি না হই জানি না কিন্তু যেই কয়েক টাকা খরচ করছি তা তো আর আসবে না

আমরা যেহেতু এখানে একটা স্বতন্ত্র প্যানেল আমরা তৈরি করেছি প্যানেলের আমরা ওই ধরনের আলাদা করে খুব বড় বাজেট করি নাই প্যানেলের সব মেম্বারদেরই আমাদের কথা বলা ছিল যে সবাই যার যার কষ্টটা নিজের মতো করে বিয়ার করবে শুধু আমরা প্যানেলের পক্ষ থেকে কিছু জায়গায় ফ্যাসিলেট করব। যেমন মানে আমাদের কিছু পরিচিত ভিডিও মেকার আছে যারা হয়তো আমরা বললে ওনারা ভিডিও বানিয়ে নিতে পারেন এর বাইরে হচ্ছে প্যানেলের পোস্টার ডিজাইন করা আর কিছু কি বলা যায় যেটা হচ্ছে আপনার অ্যাডিশনাল কস্ট কিন্তু আমরা মোস্টলি প্যানেল মেম্বার যারা আছে তারা যাতে নিজের পক্ষ থেকে কস্টটা বিয়ার করেন সেটাই ফ্যাসিলিটেট করেছি কিন্তু মোস্টলি খুব বেশি না মানে আচ্ছা আমার অ্যামাউন্টটা জানতে কারণ আমি চাই না এটা কত হতে পারে মানে লাইক পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার না আমি আমি আসলে যেটা বললাম যে কথা বলবো না আমাদের অ্যাকচুয়ালি আমাদের যে ইউনিভার্সিটির সিনিয়ররা আছে আমাদের ডিপার্টমেন্টে আদম নাই এই বাবদ হচ্ছে আমাদের প্যানেলের কস্ট বাবদ আমি প্রায় পাঁচ থেকে দশ লাখ টাকার মতো আমরা নিয়েছিলাম যেটা অ্যাকচুয়ালি আমাদের মানে এরকম অ্যালুম নাই বা আমাদের যেহেতু আমি দীর্ঘদিন ক্যাম্পাসে আসলে অ্যাক্টিভিজম করে গেছি আমাদের অ্যাক্টিভিস্টদের মধ্যে থেকে আমাকে ডোনেট করেছে অনেকে সো সেগুলো আমি চেষ্টা করেছি ক্যাম্প প্যানেলের ছোটোখাটো একটা টিপিআর টিম ওকে যারা পরিচিত তারা দেখা গেছে যে হয়তো কিছু ভিডিও বানিয়ে দিচ্ছে ওই ধরনের কস্ট আর কি

দশ লাখ টাকার বেশি ইনকাম করেছি কিন্তু বেশিরভাগ জায়গায় আমার লিফলেটই পৌঁছায় না অনেকে আজকে অবজেকশন দিয়েছে যে ছেলেটার বেশি ইগো টিগো হইতে পারে কারণ আসলে আমি প্রথমে অ্যাক্টিভিজম থেকে শুরু করেছিলাম আর অনেক হলে আমি রিচি করতে পারি নাই লিফলেট যতদূর পেরেছি এটা লিফলেট মানে ছাপানো হয়েছে সেটাতে দেখলাম বানান ভুলো আছে সেটাও সংশোধন করতে পারি নাই সো ওই লিফলেট দেওয়ার জন্য যতটুকু খরচ হয়েছে আর যারা কাজ করছে প্রায় সবাই আমার স্টুডেন্ট আর কি আর যারা এখন আমার কাছে পড়ে আর কি বিভিন্ন ব্যাচে তাহলে আসলে এই ইলেকশন বাবদ আপনার ব্যয় তাহলে তিরিশ হাজার টাকা সোফার রাইট

ভাই আমি আমার লাইভ জীবনে বিশেষ বিশ্ববিদ্যালয়ের পর থেকে আমার তেমন কোনো নির্দিষ্ট গোল ছিল না এবং গত বছরের গত বছর চিন্তা করেনি নি যে আজকের এই দিনে আমি একটা সংগঠনের পক্ষ থেকে যে ডাকসু নির্বাচনের ভিপি হিসেবে প্রতিযোগিতা করব তো এবং আমার সামনের সময়টা আসলে কোন পর্যায়ে যেতে চাই সেটা জানি না তবে আমি প্রকৃতিকে ধারণ করে চলতে চাই নেচারকে ধারণ করে চলতে চাই দেখি উনি প্রকৃতিকে ধারণ করতে চান জনাব আব্দুল কাদের পাঁচ বছর পরে নিজেকে কোথায় দেখতে চান জি ভাই দেখেন প্রথম কথা হচ্ছে ইন্টারে ভর্তি হওয়ার পর থেকে আমার মনে হয়েছে যে এদেশের মানুষের যে রাজনীতির সচেতনার মধ্যে যে বিষয়টা আছে তরুণদেরকে যে রাজনীতি বাইরে রাখা হচ্ছে আলটিমেটলি একটা গোষ্ঠীর রাজনীতি নোংরা সে জায়গা থেকে রাজনীতি সচেতন হওয়ার জন্য গুরুত্বপূর্ণ হতে ছিল

পরে জনপ্রতিনিধিত্ব করতে জনগণের হয়ে কথা বলতে চান ধন্যবাদ আমি একটু মামা ফাতেমাকে জানতে যে পাঁচ বছর পরে নিজেকে কোথায় দেখতে চান মামা আচ্ছা পাঁচ বছর পরে খুবই কারণ আমি আমাকে যদি জিজ্ঞেস করে দুই বছর আগে কি করতাম তখন আমি পড়াশোনা প্লাস রাজনীতি দুইটাই একসাথে করতাম ছাত্র রাজনীতিক সংগঠনের সাথে যুক্ত ছিলাম তো পাঁচ বছরের পরের কথা যদি জিজ্ঞেস করা হয় আমি দুইটা জায়গায় কল্পনা করি একটা হচ্ছে আমার যে মাস্টার্স আর পিএইচডি আমি বায়োকেমিস্ট্রিতে পড়াশোনা করেছি পরবর্তীতে পাবলিক হেলথে আমার মাস্টার্স করার কথা ছিল কিন্তু জুলাইয়ের আন্দোলনের কারণে আমি ওটা পার্শ্ব করিনি তো আমার একটা ইচ্ছা আছে যে আমি পাবলিক হেলথে আমার যে মাস্টার্সটা সেটা কন্টিনিউ করবো ওখানেই আমি একটা পাবলিক হেলথ সিস্টেম নিয়ে আমার একটা পিএইচডি করার ইচ্ছা আছে পাশাপাশি হচ্ছে আমার যেহেতু এম্পাওয়ারিং আর ফাইটার্স নামে আমরা একটা সংগঠন ওপেন করেছিলাম জুলাইয়ের সময়ে আহত এবং নিহতদের নিয়ে কাজ করি আমরা সো সেটাকে আরও বেশি ব্রডার রেঞ্জে নিয়ে যাওয়া প্লাস হচ্ছে ক্যাম্প মানে যেহেতু আমি রাজনীতি কি বলা যায় দীর্ঘদিন আসলে ক্যাম্পাসের অ্যাক্টিভিজম বা পলিটিক্যাল অ্যাক্টিভিজমের সাথে যুক্ত ছিলাম তা সামনের দিনেও কিন্তু মানুষের অধিকার নিয়ে কথা বলে যাব এই একটা মাল্টিটাস্কিং এর জায়গাতেই থাকবো একো কিছুর মধ্যে থাকবো না তবে অবশ্যই মাস্টার পিএইচডিটা শেষ করার জন্য পরিবার থেকে বিশেষ করে প্রচুর প্রেশার আছে